নমস্কার বন্ধুরা, বাসন্তী কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমরা তৈরি করব ডালের বড়ি দিয়ে ঝিঙে, আলু ও বেগুনের মাখা মাখা তরকারি। চলো রেসিপিটা দেখে নিই। প্রথমে একটি কড়াইতে ডালের বড়িগুলো দিয়ে তেল ছাড়া ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিয়ে ওই কড়াইতে সামান্য তেল দিয়ে আগে থেকে নুন হলুদ দিয়ে মাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে শুকনো লঙ্কা ও গুঁড়ো সস দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে আলু দিয়ে সামান্য হলুদ দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা পেঁপেগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এগুলোকে একটু হালকা করে ভেজে নেব। হালকা করে ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে ঝিঙে দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে জিরে ও লঙ্কা বাটা দিয়ে সামান্য জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে সামান্য হলুদ ও স্বাদ মতো নুন দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে আমরা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ডালের বড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডালের বড়ি দিয়ে বেগুন, আলু ও ঝিঙের মাখা মাখা তরকারি তৈরি। আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।